একাধিক কর্মসূচি সেরে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভার মনোহরপুর এসে পৌঁছলেন সস্ত্রীক দিলীপ ঘোষ দিলীপ ঘোষ বলেন রাজনৈতিক পরিবর্তন হচ্ছে বাংলায় লোকজন বিরক্ত মহিলারা সুরক্ষিত নয় লোকজন পূজা পাঠ করতে পারছেন না বাংলার লোকজনকে বাংলা ছেড়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে চিকিৎসা ও পড়াশোনার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে এবার এটা সম্পূর্ণ হয়ে যাবে এসআইআর নিয়ে তিনি বলেন এখানে এমপি জিতেছেন এখানে এমএলএ জিতেছেন তাও ঘাটালের পরিবর্তন কেন হয়নি ইলেকশন এলে এই সব গল্প চলে বিশেষ গুরুত্ব দেবো পনেরো বছর কী করছে আগে জবাব দিতে হলো দাদা তামিলনাড়ু এসআইএর এই সপ্তাহের মধ্যেই শুরু হবে এর মানে জানিয়েছে নির্বাচন কমিশন বাংলার কী পরিপাল চাইছি পশ্চিমবাংলায় আগে এবং ইলেকশান আগে এসআইআর হোক আর সংশোধিত তালিকা নিয়ে ভোট হোক তাহলে কোনো মানেই হয় না সারা ভারতবর্ষে এসে হবে এবং পশ্চিমবাংলাতে হবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলা ওকে মাইকটা বন্ধ করতে বলো রাজ্যে এসআইআর আবহাওয়া বিএলএদের ওপর একটা কড়া নজরদারি চালাচ্ছে বিজেপি সেই কারণেই কি জেলা তৃণমূল নেতৃত্ব দফায় দফায় বই আমরা তো নজর রাখবোই কারণ পার্টির লোকেদের বিএলও করে দিয়ে সেই ভেজাল ভোটার রেখে দেওয়ার তাল করছেন মুখ্যমন্ত্রী তিনি ডিএমদের ধমকাচ্ছেন তিনি অন্যান্য অফিসার এবং বিএলএদের ধমকাচ্ছেন যে আমরা বেতন দিই যদি কাউকে বাদ দিয়েছেন তাহলে আমরা দেখে নেব চমকাচ্ছেন এইভাবে হতে পারে না ইলেকশন কমিশন সব দেখছে সমস্ত এলাকায় বৈঠক চলছে শুভান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী যারা পদাধিকারী আছেন তারা বৈঠকে যাবেন Eso es দেখুন যদি গন্ডগোল করে কেউ লিস্টে কোনো বিলো জেলের ভাগ খেতে হবে আর এখানে যদি হয় তাহলে যেমন বেশি কয়েকশো লোক জেলে যাবে এটা না হয় বিলায় যেন সাবধান থাকে ইলেকশন কমিশন কাউকে ছাড়বে না দলের

আমি রাজনৈতিক বিবৃতিতে যেখানে আসিনি আর আমাদের জাস্ট মান্থলো আমরা আমি দাম্পত্য জীবনটাকে এনজয় করছি রাজনৈতিক বিষয়ে

বর্তমান পরিস্থিতি আর আগামী ফলাফল কি হবে ওনাকে কতটা প্রয়োজন হবে না সেটা সময় আমার কিছু নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায় কীরে তোদের হলো নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার কাচরাপাড়া জুয়েলার্স মানেই বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাচরাপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশানের সম্ভার নিয়ে বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে